নমস্কার সুপ্রিয় দর্শকবিন্দু, আমার পিছনে যে মহাদেবটি দেখছেন বিশ্বের দ্বিতীয় আদিযোগী, তার পাশেই 53 ফুট শ্রীকৃষ্ণের বিগ্রহ। ছোট বড় এরকম 144টি মন্দির হবে। হঠাৎ করে আপনার চোখে পড়ে যাবে এক অসম্ভব সুন্দর জলস্রোত, যা আপনার মনকে এবং শরীরকে পবিত্র দান করবে। এ যেন এক সনাতনীদের অপরূপ সৌন্দর্যের তীর্থস্থান। মন্দির দর্শন করুন, মনকে এবং শরীরকে পবিত্র করুন। আমি কোটি কোটি ধন্যবাদ প্রণাম জানাবো এই মন্দিরের প্রতিষ্ঠাতা শ্রী হরিদাসবাবুকে এত সুন্দর একটি মন্দির উপহার দেওয়ার জন্য সনাতনীদেরকে। এ যেন এক হিন্দু সনাতনীদের হাজার হাজার ভক্তের মিলনস্থল। তাদের মনের বাসনা এবং পৃথিবীর মঙ্গল কামনার জন্য প্রার্থনা করেন। এখানে হাজার হাজার ভক্তবৃন্দ প্রতিদিন এসে থাকে। মন্দির দর্শন করুন, মনে শান্তি আসবে।